এই দুনিয়াতে অনেক কাজ আছে বাকিতে হয়, কিন্তু আল্লাহর কোরআনের আমলের মধ্যে কোনো বাকি বাক্কা নাই। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ রাসূল বলছেন, ওয়ামান আমিলা বিহি উজরা, কোন ব্যক্তি যদি কোরআনের আমল করে, আমল করা শেষ হওয়ার আগে তার আমল নামায় সওয়াব দিয়ে দেন একজন, তিনি কে? ওমান আমিলা বিহি উজরা। রাসূলুল্লাহ মক্কাতে ছিলেন তেরো বছর, মদিনাতে ছিলেন তিনি দশ বছর। মক্কাতে তেরো বছরে তিনি মাইর খেয়েছেন, নির্যাতিত হয়েছেন, রক্ত ঝরিয়েছেন, আর রাতের আধারে পালিয়ে গেলেন মদিনাতে। ওখানে যাই আল্লাহ তার হাতে একটা ইসলামী রাষ্ট্র দান করলেন। সুবহানাল্লাহ। মক্কার লোকেরা আখেরাত বিশ্বাস করিও করত না, মরার পরের একটা জীবন আছে, এটা যদিও তারা আগ থেকে কম বেশ জানতো, তারা মনে করত ম্যান is mortal, মানুষ মরবে, কিন্তু পরকালে যে আবার এই জীবনের সকল কিছু পাই পাই করে হিসাব দেওয়া লাগবে, এটা ওই জগতের লোকদের কোনো ধারণা ছিল না। আজকেও আমার এমন অনেক মুসলমান ভাই আছে যারা বলে আমরা কোরআন মানি, যারা বলে আমরা কবর মানি, যারা বলে আমরা হাসর মানি, যারা বলে আমরা জান্নাত জাহান্নাম মানি, কিন্তু তাদের কর্মকাণ্ডের দিকে তাকালে তারা যে মানে এটা বোঝা যায় না, ঠিক কিনা? দাবি করে মুসলমান, কিন্তু একক তো নামাজও নাই। এই জাতের মুসলমান এই জীবনগর সোনাচাকা এলাকায় বোধ হয় নাই। আরে কথা আর সমালোচনা করিয়েন না, মিথ্যা কথা কইয়েন না, আসেনি। দাবি করে মুসলমান, কিন্তু পর্দা কারে কয় একটুও করে না, আছে না না? দাবি করে মুসলমান, কিন্তু আল্লাহর কোরআন পড়েও না, মানেও না, বুঝেও না। আর যারা আল্লাহর কোরআনের কথা সহি কথা বলে, পারলে তাদের বিরোধিতাও করে, আছে না না? সুবিধা আছে যতক্ষণ ইসলাম মানব ততক্ষণ, ঠিক না বে ঠিক? আমার দলের পক্ষে ইসলাম যতক্ষণ বলে মানব, কিন্তু আমার দলের বিরুদ্ধে গেলে যত বড় আল্লাহর ওলি বলুক মানব না, ঠিক কিনা?
না ভাই, মুসলমানের মুসলমানের চরিত্র এটা হতে পারে না। এজন্য কোরআনে কারিমে আল্লাহ তাআলা একটা সূরা নাজিল করেছেন। সূরাটার নাম হলো আনকাবুত। আনকাবুত মানে মাকড়সা, কত ছোট্ট একটা। তার নামে আবার আরেকটা নাম হলো নমল। নমল মানে কি? পিপীলিকা। আবার নাহাল আছে, মধুমক্ষিকা। আমাদের দেশে সবাই চিনবেন। একটা হলো মাছি, আরেকটা হলো মৌমাছি। দোনোটা প্রায় সমান কিনা, দেখতে একরকম নয়, প্রায় দেখতে কি। এর মধ্যে যেটা মাছি, এটা পায়খানায়ও বসে, পারলে আবার আমাদের তরকারিতে বসে। ঠিক না? কথা কয় না, কথা কয় না। আর আর টাইম কত, দুইবার কোনো সুযোগ নেই, আমার আগে দিতেই আপনারা। কিন্তু মৌমাছি এর যত রকমের মারে সেখানে বসে না, তারে মারলেও বসবে না।
না না কোনোদিনও বসতো
এজন্য আল্লাহর কোরআনে এই সূরার মধ্যে বলছে, এই দুনিয়াতে কিছু লোক আছে মুমাসি মার্কা মুসলমান, আর কিছু মুসলমান আছে মাসি মার্কা মুসলমান, ঠিক কিনা? এরা মাহফিলও আছে, বেদিনী কামেও আছে, ঠিক কিনা? এরা মাঝে মাঝে নামাজও আছে, আবার সুদের লগ, বেপর্দার লগ আছে, অসত্যের পক্ষ আছে, বেইনসাফির পক্ষ আছে, আরেকজনের জায়গা দখলের মধ্যে আছে, আবার একজনের জায়গা দোল জোর করি জাল কবলা মনে হয় নাই। কি কথা কয় না কা আসেনি? একটা হলো মাসি মার্কা মুসলমান, আর একটা হলো কি, আর একদল লোক আছে মৌমাছি। এদেরকে যত কিছু করো, এদেরকে মারতে পারে, কাটতে পারে, ফাঁসিতে ঝুলাইতে পারে, গছ ছাড়া করে, ব্যবসা ছাড়া করে, ওদেরকে কিন্তু হক পথ থেকে ফিরাইতে পারে না, ঠিক কিনা? মুসলমান দুই রকম দাবি করে মুসলমান, কামে কাজের দিকে তাকাইলে মুসলমান কারে বলে কিছুই, নামটা আবার ইসলামের, ঠিক নিও? নাম তোমার আব্দুর রহমান, কাজে কর্মে রবার্টসন, নামাজ রোজার ধার ধারে না, ইসলামী জীবন মানে না, মানে না দিস কোরআন, শোনে রে আব্দুর রহমান, নাম দিয়ে কি হয় রে কাম। কথা কি বোঝা যায়নি? কোনো বাইর লগে যদি মিলি যায় কিছু করার নাই ভাই, যদি কোনো ভাই যদি কন যে ভাই আর নাম আব্দুর রহমান, মানে মহিউদ্দিন হাসানে আজকে আরে বাঁশ দিছে তো দিছে, লগে লগে কানাও দিছে, কিচ্ছু করার নাই। আর আমি বোঝানোর জন্য বলছি, দুঃখ প্রকাশ করছি আপনার সাথে নাম মিললে। আজকে দেখা যায় আমাদের একজন হিন্দু ভাই আজান হয় মসজিদে যায় না, আব্দুর রহমান নামদারিটাও মসজিদে যায় না। আবার আমার আমার আরেক ধর্মের একজন ভাই পর্দা করে না, আবার আব্দুর রহমান নামদারিটাও পর্দা করে না। ও হালাম খায়, এও হারাম খায়, এ মনে যা চায় তা খায়, ও যা চায় তা খায়, অথচ কোনো মোমেন ছাগলের চরিত্র হইতে পারে না, ঠিক কিনা? ছাগলের ক্যারেক্টার হলো যা পাইব তা কি কি ইমানদাররা কি যা পাইব তা খাইব? কথা কয় না কা? এই কথাকে অসুবিধা হয়? অসুবিধা হয়। মুমেন খাওয়ার একটা বিধিবিধান আছে না নাই? আল্লাহ রসুল বলেছে মুমিনের নাকের মধ্যে ইমানের রশি লাগাই দেওয়া হয়েছে। আপনি একটা গরু বাড়িতে বাঁধি রাখলে সে যতই চায় জিব্বা বালায় আর একজনের ধানের মধ্যে সে যাইতে পারে না। আল্লাহ রসুল আনিফা বলছে মুমিনের নাকের মধ্যে কি আছে? রশি আছে। সে যেখান সেখানে খাইতে পারে না, যা ইচ্ছা তাই বলতে পারে না, যা ইচ্ছা তাই করতেও পারে না, কারণ সে মনে করে এই দুনিয়ার পরে আরেকটা দুনিয়া আছে না নাই? সেই দুনিয়ার সকল বিষয়ে জিজ্ঞাসাবাদ করতে হবে একজনের কাছে, তিনি কে? আরো আস্তে কন তো, তিনি কে? ওই আল্লাহর হুকুম মানতে রাজি আছেননি? আরো আস্তে বলেন, রাজি আছেননি? ও ওই আল্লাহর বিধিবিধান মানতে রাজি আছেন? আল্লাহর বিধিবিধান মানলে আপনার উপরেও রসুলুল্লাহ যেরকম মক্কাতে মাইর খাইছে, গছ ছাড়া হয়েছে, রাতের বেলায় পালা যেতে হয়েছে, রক্তাক্ত হয়েছে, সাহাবা একরাম শহীদ হয়েছে, কিয়ামত পর্যন্ত যারাই নবীর এই আদর্শ নিয়ে থাকবে তাদের উপরে এইভাবে অত্যাচার চলবে। কথা বলেন ঠিক না? রসুলের মতো কি বালা মানুষ বাইরে কোনো না কোনো বিপদ হলে যাই হানি হড়ালে যেত কার কাছে? রাসুলের কাছে। সালিশ হলে যেত কার কাছে? বৃষ্টি হয় না, বাতিজা রে আয় আয় আয়, তুই এখানে দোয়া করে দি। সেই বাতিজা যখন বলছে জমিন আল্লাহর হুকুম চলবে, তারা বুঝতো না গজ যার কর্তৃত্ব তার, ঠিক কিনা? জমিন যার ট্রাক্টর, ওর কথা কয় না, তো আল নাই, আয় আল কেন কইতাম? এখন চলছে ট্রাক্টর, জমিন যার ট্রাক্টর তার, দোকানদার কর্তৃত্ব তার, বাড়ি যার কর্তৃত্ব তার। এবার চিৎকায় বলেন এই দুনিয়ার মালিককে?
এখানে কর্তৃত্ব চলব মহিউদ্দিন হাসানের, হেডমাস্টারের, প্রিন্সিপালের। আল্লাহ বলছে না, হইতো না। তোরা কি দেশ না? একজনের জমিন একজনের ট্র্যাক্টর নামাইলে ভেজাল আছে, কথা বলেন ঠিক কিনা? আজ যদি প্রিন্সিপাল সাহেব কি হিসাব মনে করে এলাকার মানুষ, অন উনি যদি আপনাকে জমিনের মধ্যে ট্র্যাক্টর নামাইতে আপনি কি বালা করবেন না করবেন না? হুজুর নষ্ট কইতেন না নি, হুজুর আপনার আবার দোয়া দিয়ে না বাসাইয়েন, কব যে হুজুর তো দুই নম্বর। আচ্ছা হেডমাস্টার নামাইলে কি মানবেন নি? এটা আঙ্গু হোলার হোলার স্যার মাইয়ার স্যার ঠিক আছে, আঙ্গু তো আঙ্গু আঙ্গু জমিনের মধ্যে আলসাস করি এবার এই এখন তো কাক কইব নি, হইলে কইব উড়ি যান। কেলে নামছে নি স্যার? উনি যদি আইন দল করি কি উড়েন। এই বাড়াবাড়ি কথাবার্তা ঠেকা ঠেকে হিয়ার মারামারি আছে না নাই? হিয়ার লাশ অড়নি আছে না নাই? অর্থাৎ নিয়ম হইলে অন্যের জমিনে আল সন্দাইত না। ঠিক আল্লাহর জমিনে অন্য কারো হাল চলবে না, অন্য কারো আইন চলবে না, আল্লাহর জমিনে একমাত্র আইন চালাতে হবে কার? আপনার কি রাজি আছেন নি? রাজি আছেন নি? এরে ভাই, আন্ন দুইয়ানা সোয়া আটটায় আজান, আন্ডা আবার আজান হনি দইয়ে দাইয়েন না আরে থই সোয়া সাতটা, সোয়া সাতটায় আমি একবারে সোয়া সাতটায় কাঁটা বরাবর ছাড়িও তো মসজিদের আজানের আগে, কারণ আমি লম্বা বক্তৃতা করার অভ্যাস আর নাই। সেই সকাল পাঁচটায় বর্তমান বার হয়েছি ফজরের আগে, ফজরের নামাজের আগে আমি পাঁচ কিলোমিটার দূরে আসিয়া একটা জামাত ধরছি, তারপর একটা জানাজা পড়ছি, তারপর অফিসের এখনও আমার কোনো রেস্ট নেই। আলহামদুলিল্লাহ, তত আগে তাড়াতাড়ি যাইতে পারি তত আল্লাহ লাভ, কি বলেন? কারণ হাজিরা তো উঠে গেছে, ওর কথা বোঝেন না অনেক, হাজিরা তো কি ওই জীব, অসুবিধা নেই। এই জন্য রান্না করে বেশি কথা কইতাম না। ইতিমধ্যে আমার চোদ্দ মিনিট শেষ, আর আছে ষোলো মিনিট। কত? এ ষোলো মিনিট শেষ। আল্লাহ এবার কয়, এবার আগের আয়াতে জিগিন কইছি, যে কথাগুলো বলছি এটার লগে আয়াতের লগে মিলাইবেন। ইকতারাবা লিন্নাসি হিসাবুহুম। এরে আব্দুল্লাহ, এরে আব্দুর রহিম, এরে সকিনা, এরে মরিয়া, এরে বুড়া, এরে জোয়ান, এরে শিশু, এরে বক, শোন, তোদের হিসাব দেওয়ার সময় খুব কাছে, তোদের হিসাব দেওয়ার সময় অনেক কি নিকটে। এক তারাবা করবন থেকে বাবে তেল, এক তারাবা নিকটবর্তী হয়ে রইছে, খুব কাছে রয়েছে তোদের হিসাব দেওয়ার সময়। হিসাব দেওয়ার সময় হলো মরার পরে তো কবর হিসাব চলবো, কথা বলেন ঠিক নিও? তবে এটা হলো সংক্ষিপ্ত হিসাব, এটা কি আর আর বিস্তারিত হিসাব হলো হাসরের ময়দানে। কথা বলেন ঠিক নি? কবরে মানে তোমার মৃত্যু অনেক কাছে। একতারা বালিন্নাস হিসাবুহুম, মানুষের মৃত্যু অনেক কাছে, মানুষের মৃত্যু অনেক কাছে। ওহুম ফি গফলাতিম মুরিদুন, কিন্তু সেই মানুষটা সে যে কবরের যাত্রী, সে যে জান্নাতের যাত্রী, এর দিকে যদি তাকানো হয় মনে হয় যেন সে কবরে যাওয়ার চিন্তা লইয়া রাস্তায় চলে না, ঠিক কিনা? ওহুম ফি গাফলাতিন মুরিদুন, সে একবারে গাফিলের মধ্যে আছে। আজ করব না করব কালি, এইভাবে দিন গেলই খালি। আমার এক স্যারে পড়াইছে ছোটকালে, আমার আব্দুল মালিক স্যার, আল্লাহ কবরটাকে জান্নাত বানাই দাও। আর্মিতে চাকরি করতেন, মিশা বললাম মাঝে পড়ছিলাম। তা আমি একদিন পড়া পারি না, আর আমার বলল তুমি তো আমার প্রিয় ছাত্র, শোনো, যতদিন বাচ্চা আমার পিছনে নামাজ পড়ছে, শেষ জীবন আস চলে যেত। আগে স্যার আল্লাহকে বলেন, কয় না আমি নিচে পড়ি। আগে এক সময় তোমার ছিলাম কি শিক্ষক, এখন তুমি আমার শিক্ষক। আলহামদুলিল্লাহ। এত বিনয়ী স্যার, তুমি আমার একদিন লেখাইছে, আজ করব না করব কালি, এইভাবে দিন গেলই খালি, কেমন করে দিব হিসাব নিকাশ যদি চায়। ও যুবক, ও ভাই, ও বোন, ও নোয়াখোলাবাসী, হাতে ধরি পায়ে ধরি, আপনার মতো কত মানুষ এই দুনিয়া থেকে চলে গেছে, আপনার মতো কত যুবক কবরে মাটির সাথে মিশে গেছে, আপনার মতো কত পদওয়ালা লোক কবরে মাটির সাথে একাকার হইয়া গেছে, আপনার মতো কত ক্ষমতাওয়ালা তার কবরের মধ্যে দিয়ে এখন কুত্তা দৌড়ে, অথচ এত ক্ষমতাওয়ালা লোকটা কুত্তা দৌড়ানোর ক্ষমতা নাই। জোরে বলেন ঠিক কিনা? হিসাব দেওয়ার সময় খুব কাছে, মানে মৃত্যু খুব কাছে, মরতেই হবে। অতএব শরীরের জোর বেশি দেখাইও না, টাকা জোর বেশি দেখাইও না, শরীরের সুন্দরের বাহাদুরি বেশি দেখাইও না, পদ পদবীর বাহাদুরি বেশি দেখাইও না, বিলাস ব্যসনের বাহাদুরি বেশি দেখাইও না, সংখ্যাধিক্যের বাসাবরি দেখাইও না। আলহাকুমুত তাকাসুর, যা তারা বেশি বেশি আই বড় আর বেশি, এটাকে ধ্বংস আছে না নাই? কে কইছে? নাই কইছে। কে কইছে? আলহাকুমুত তাকাসুর। যারা বেশি দাম থাকো, বেশি বেশি বড় বলো, কবর দিকে তাকাও, তোমার মতো কত বেশিওয়ালা এখন তারা কবরে নাই। <laughs> তুমি আল্লাহ এবং রসুলের কথা বললে তোমার মেজাজ চাঁদি গরম হয়ে যায়।
অথচ তোমারে মরার সময় তোমার নেতার কথা বলবে না, আমার নেতার কথা বলবে না, আমাকে বলবে এক মহান নেতার কথা বলে আমাকে কবরে রাখবে, সেই নেতার নাম হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ। দুরুদ হলো না, কত বখিলি গো। সরে বলেন সাল্লাল্লাহু। আরে একবার দুরুদ হোসেন আল্লাহ সাথে সাথে দশটা রহমত দিছে, সুবহানাল্লাহ কর না। আমল নামাতন বিশ গা গুনাহ ক্যান্সেল করে দিছে, মর্যাদা বিশ গুণ বাড়াই দিছে, সুবহানাল্লাহ কইতেন না। নি কিয়ামতের ময়দানে রাসূলুল্লাহর কাছে যাওয়ার একটা ব্যবস্থা আল্লাহ করে দিছে, সুবহানাল্লাহ কর না। রসুল বলছে যে দুনিয়াতে বেশি আমার উপর দুরূদ পড়বে সে কিয়ামতে তত আমার নিকটবর্তী হবে, সুবহানাল্লাহ বলবেন না। প্রিয় ভাইরা আমার, সেই রাসূল যাহা নিয়ে এসেছেন সবটাই আমাদের সিলেবাস, কথা কয় না। কবরে গেলে সেই সিলেবাসের সংক্ষিপ্ত। আমাদের শিক্ষা ব্যবস্থাতে আগে ছিল কি এমসিকিউ, কি ছিল? এমসিকিউ ছিল না? শিক্ষিতরা বলেন এমনি চিহ্ন দল। আপনার ষাট বছর, পঞ্চাশ বছর, একশো বছরের জীবনী পুরা কাজকে মাত্র তিনটা এমসিকিউর মাধ্যমে পুরো অ্যান্সারটা হয়ে যাবে, সুবহানাল্লাহ কইবেন না। কবরে এমসিকিউ প্রশ্ন হবে কয়টা? দেখেন ইনার নামাজের কথা নাই, রোজার কথা নাই, জিকির কথা নাই, তাসবির কথা নাই, হজের কথাও নেই, আছে নি রে ভাই? হুজুর কনসা মার রব্বুকে ইনার নামাজের কথা আছে নি, হালাল হারামের কথাও নাই, হাডারি ভুইয়ার কথাও নাই, বড় মিয়া হাডারি ভুইয়া এগিন নাই, বড় দল ছোট দল মাজ্জা দল এরম না কথা নাই। হিয়ানে জিজ্ঞেস করবো কি মার রব্বুকা, রে তুই রব মানছত কারে? রব মানে যিনি চাওয়ার আগে তোর প্রয়োজন মিটাই দেয় তিনি কে? তারা বলে রব। চাওয়ার আগে রবের অনেক অর্থ আছে। রব মানে মালিক, আমাদের মালিক কে? আরে ইয়ানো বুঝে না। সেদিন এক জানাজাত গেছি আর কই কি রে ভাই, এই যে নামাজের জানাজা এসছেন, আপনি জানাজা পড়ার সাথে সাথে বলছেন একটা দোয়া পড়ছেন নি, আপনারা হলেননি নামাজ মানুষ মরার খবর হইলে কি পড়েন কি পড়েন? আরে হোলাল্লাহ কত চুরি করছে, আকাম করছে, কুকাম করছে, ওজনে কম দিছে, মিথ্যা সাক্ষী দিছে। আরে হোলায়ন কয় ইন্না লিল্লাহ, ইগার বাফেন ইগার ন ইগইল আল্লাহ। ইন্না লিল্লাহ মানে কি? এ হুজুর কথা কন, ইন্না লিল্লাহ, ইন্না মানে নিশ্চয়, লিল্লাহ মানে কার? আল্লাহ। এই বেটা ওনার আর ন, ইয়ার ভাই মরলে কইব এটা হোলা কইব, মাইয়া কইব, বন্ধু কইব, বান্ধব নেতা কইব, কর্মী কইব, মুসল্লি কইব, পীরে কইব, সবাই বলো ইন্না লিল্লাহ। কথা বলে ঢেকে না। এই লোকটা আমার নয়, এই লোকটা কার?
কেউ কইতো না, এটা আল্লাহ হারাম। আপনি শিখেছেন, আপনার নেতার কথা কইতো না। এবার কবর দিতে বলবে বিসমিল্লাহি, এতটা হার না খোদার কাটা গেল, আর সময় নেই, আর দুইয়ের হাতাইলে মান্না করে। কবর দিতে কি কর আপনারা? এটার অর্থ জীবনে জিজ্ঞেসেন নি, জান না। বিসমিল্লাহ মানে আল্লাহর নামে, বিসমিল্লাহ মানে কি? ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ, রসুলুল্লাহ দলের, রসুলুল্লাহ দলের একজন লোককে কবরে রাখতেছি, কারণ বেশভূষায় ওনার নেতার নীতি নাই, বড় মিয়ার নীতি নাই, ইংরেজের নীতি নাই, পুরা শরীরের মধ্যে রসুলের নীতি লাগাই দিছে। কথা বলেন ঠিক নিও? জানা যায় কেন কইও, আন্নার বাপের যদি হন আন্নার নেতা মতো কবরে দাফন করি আন্নে মানবেন নি, নয় কোনো পিসাবের তরিকা কবরে দাফন করি মানবেন নি, কয় না? হ্যাঁ, আল্লাহর হুকুমের বাইরে আপনার বাবার যে এখন কবরে রাখি, আপনি হুজুরে কুত্তা ছেড়িয়ে নেবেন, কথা বলেন ঠিক নিও? কিন্তু মরার আগে আপনারা কত বুঝায় হুজুরে আল্লাহর নীতি মানেন, রসুলের নেতৃত্ব মানেন, আপনি হিসেবে হুজুর ছিড়িয়ে আলান, কথা বলেন ঠিক নিও? আপনি হুজুরের সামনে মাইক কাড়ি লই যান, আজ বিরুদ্ধে গেছে, আর বিরুদ্ধে হুজুরে আর মাইক খায়, মসজিদের বড় পদে আই আছি, I rod ব্যাগিন I দিছি, হুজুর আজকে যাও ওয়াজ করছে ব্যাগিন আর বিরুদ্ধে কইছে, ভাই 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 কিনতাম রে ভাই। তাহলে মরার পরে রসুলের বিরোধিতা করলে আপনারা আঙ্গরে মারতে নাইবেন, আর জীবন থাকতে আমরা রসুলের কথা বললে আপনারা আমাদেরকে মারতে আসেন, কথা বলেন ঠিক কিনা? আমি কি বানাই বলছি? কথা বানাই বলছি? এবার কবর রাখতে কইব, সাধুরে তোর নেতা আর খানা নাই, এখন থেকে যেই নেতার খানা চলবে তিনি হচ্ছেন মুহাম্মদুর রসুলুল্লাহ। তোর হুজুরের খানা নাই, তোর পীরের খানা নাই, এখন থেকে এক পীর এক হুজুরের খানা, তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। অসুবিধা হয়? একতারাবা লিন্নাস হিসাবুহা। এরে মরার গুরে রে গুরে, এরে যুবক, তুই যাই কিটকিট করে হুন্ডা কাটলো হত দিছস কোনায় ষাটকিলের দিকে, অথবা তুই জিয়ানো হত দাস, হতের মধ্যে তোর মরে মরা আসা যাওয়ার সম্ভাবনা আছে নিও। আমি আলমেনহাল আরবি একটা পত্রিকার নাম, সৌদি আরব থেকে প্রকাশিত, ওই পত্রিকা পড়ছি। জিদ্দাতে বাদশাহ আবদুল্লাহ হসপিটালে একজন টেন পার্সেন্ট লোক বেঁচে থাকার সম্ভাবনা, এরকম একটা রুগীর কি চলবে? হসপিটালে অপারেশন চলবে। ডাক্তার কজন? কয়েকজন। একটা অপারেশন করতে হলে কয়েকজন ডাক্তার লাগে, একজন থাকে প্রধান কনসালটেন্ট, আর তার হেল্পার থাকে। তো এখন অর্ধেক অপারেশন হয়েছে, যে ডাক্তার অপারেশন করে সে হান্ড্রেড পার্সেন্ট কি সুস্থ। এখন অর্ধেক করি, হঠাৎ করে বড় ডাক্তারে বলছে আমার একটু খারাপ লাগতেছে, আমার ওয়েটিং রুমে নিয়ে যাও।
আর তোমরা বাকিটা করো। উনি ওখানে গেছে, যাওয়ার পরে কয়েক সেকেন্ডের মধ্যে আল্লাহর বান্দা দুনিয়ার শেষ থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করছে, ইন্না লিল্লাহি। হ্যাঁ, আর কয়েক সেকেন্ডের পরে, কয়েক ঘন্টার পরে যে লোকটা বাঁচার সম্ভাবনা ছিল দশ পার্সেন্ট, আল্লাহ তারা একশো পার্সেন্ট বাঁচানির সুযোগ ব্যবস্থা করে দিয়েছে। সুবহানাল্লাহ কয় না? আজ যে একশো পার্সেন্ট বাঁচাইতে গেছে, নিজে একশো পার্সেন্ট বাঁচবে, সেই লোকটা ওই জায়গায় মারা গেছে, ঠিক কি নিয়েও? তা আমনে কোন জায়গাত মরবেন হিসাব আছে নি? তখন দুনিয়ার থাকতে নবীর কথা মানতেন না, আর আল্লাহর আইনও মানতেন না, শুধু মহিউদ্দিন হাসানের আইন মানবেন অথবা হেডমাস্টারের আইন মানবেন, হ্যাঁ ওই হুজুরের নেতা মানবেন, হুজুরের তরিকা মানবেন, মহিউদ্দিন হাসানের বিধান মানবেন, হেডমাস্টারের জন্য স্লোগান দিবেন, আল্লাহু আকবার স্লোগান দিলে আপনার গা জ্বলবে, কথা বলেন ঠিক কিনা? ও অথচ আনাজন ফেড়িবে না লাইব, ফেড়ি ফেড়ি বুঝেন নিও, ফেড়ি আনাজন প্যাকেট করিয়া লাইব। সেই সময় যদি হয় আল্লাহু আকবার বাদ দিয়ে আপনার জানাজা ফড়াই, আপনি তখন বলবেন যে হুজুরি করে মান, হুজুরি করে খুন কর। অথচ দুনিয়াতে থাকতে আল্লাহু আকবার পক্ষ অবলম্বন করে নাই, এরকম মুসলমান আছে না নাই? আরো আসতে বলেন আসেনিও। আঙ্গ অবস্থা কি এরম হইব নি? এরম হইব নি? আরেকটা কথা কয়, জানাজা কেন হইতে গেছি? আই তো জানাজার হুজুর, এ সুদ খবর হাইলা হইসা তো দেয় না, দেয় না, আরে ফিরি হ্যাঁ। তো জানাজা হড়ে যাই, হড়ে যাইতে ওই এক মহিলা জানাজা হলো তেগুড়িয়া টাইপের আঠারো বিশ বছর, হুজুর হুজুর মহিলা মহিলা জানাজা এত কাছে আইয়েন না, আরে হিগো ওয়াজ করে, ওর কথা কন না, এমনি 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 হুজুর আসেনিও। আমরা এই একত্রিশ বছর আমি পড়াই, প্রথম দিনে আলিম ক্লাসে শুরু করেছি, বাংলাদেশের উল্লেখযোগ্য কিতাবগুলো পড়াই পড়াইছি আলহামদুলিল্লাহ, যেগুলো আমাদের সচরাচর দরকার হয়। অন কিছু লোক আঙ্গ আঙ্গরেকে আমরা বলে ইসলামের কি করি, আমরা বলে জান্নাতের টিকিট নিই, আর আঙ্গরেকে আমরা বলে ইসলাম লয়ে ব্যবসা করি, আঙ্গরেকে আমরা ইসলাম নাকি অপব্যাখ্যা করি, কেউ আমরা নাকি ইসলাম বেশি খাই, এরম না কথা এই এলাকায় নাইও আসেনি। আর হিগারে যদি বোমা মারি তারপরে আলহামদুলিল্লাহ হাইত না, হিগার বিরুদ্ধে ফতুয়া দেয়, কথা বলেন ঠিক নিও? থ্রি পর্যন্ত হরে না, এম এ হেডমাস্টারই শেষ করছে, আর আপনার ফাটি করে বুঝেননি আপনি, আপনি কি বুঝেন? ওরা কথা কয় না। এরম না রোগী বাংলাদেশে নাই, আসেনি? এরে তোকে হাঁ ধরি রে তাকেন করিচ্ছা রে, কবর দিকে নেন, কবরের দিকে নেন। একতারা বালি না আছে সাব, তোর সময় খুব কাছে, মনে রাখিস, চলে যাইতে হইব।
যাওয়া লাগবো। ওই জায়গায় একজনকে খেলা হবে, কথা বলে ঠিক কিনা? মৃত্যুর পর পরে তোমার জন্য খেলা অপেক্ষা করছে, কথা বলা ঠিক কিনা? মাতবাড়ি একটু কম করো, অহংকার একটু কম করো, টাকা পড়ি একটু কম করো, আল্লাহওয়ালাদের সাথে একটু খারাপ ব্যবহার কম করো, নবীওয়ালাদের সাথে দুর্ব্যবহার করিও না। তুমি মনে করো সব জায়গায় তুমি না না না, তোমাকে একদিন প্যাকেট হইতেই হবে, কথা বলে ঠিক কিনা? একতারা বলি না আছে অহম ফি গাফলাতিম মুরিদুন। তুমি যে প্যাকেট হইবে এটা চিন্তাও করো না, তুমি যে কবর যাইবে এটা চিন্তাও করো না। মরি গেলে খালি গরু খাবাই দিও। মহিউদ্দিন হাসান রে সৈনপুরি পিসাবের যেরকম কাফন দেয়, আপনারও তো এরকম কাফন দেয়, ঠিক নেই? কোন রকম ব্যবধান নাই ভাই রে। আর কথা শেষ, এক মিনিট। আপনারা এই মাহফিলের আয়োজন করাতে খুশি না বেজার? শেষতে থাকবেন নি?